জয় গুরু। নমস্কার সকলকে। দুর্গা মহাপূজা উপস্থিত আমাদের সামনে। এবছরের প্রাচীন পঞ্জিকার যে সময়সূচি, তাতে আমরা অনেকে চিন্তিত অল্প সময়ে পূজা করার বিষয় নিয়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অনেকেই অনেক রকমভাবে প্রচেষ্টা নিচ্ছেন যাতে পূর্ব প্রস্তুতির দ্বারা আমরা সহজে চিন্তামুক্ত হয়ে মায়ের পূজাটি ভালোভাবে করতে পারি। এখন এই যে পুজো বা পূজা, তাতে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে প্রাত্যহিক জীবনে অভ্যাসের অভাব। অভ্যাস যদি না থাকে তাহলে হঠাৎ করে পুজো করতে বসলে সময় লেগে যায় অনেকটা। আর একটা হচ্ছে, অবশ্যই দুর্গা পূজার মতো বড় পুজোতে একজন তন্ত্রধারক পূজকের পাশে বসে থাকা, তাকে বই বলে দেওয়া, এটা প্রাসঙ্গিক, কারণ ভুল হতে পারে এবং এটা আমাদের পরম্পরা। কিন্তু পূজক যিনি পূজা করবেন তিনি যদি বিষয়সমূহ সম্পর্কে না অবগত হন এবং অভ্যস্ত হন, তাহলে তন্ত্রধারক, আমরা প্রায় একটা কথা শুনি, তন্ত্রধারক যদি চাঙ্গা হয় সে যে কাউকে দিয়ে পুজো করিয়ে নিতে পারে। এটা কিন্তু যথার্থ নয়, কারণ তন্ত্রধারক তিনি যদি ঠিকঠাক বলে যাচ্ছেন, পূজক যদি একেবারে কিছু না বোঝেন না জানেন, তাহলে ফুল ছোড়া ছাড়া কিছু কাজ নেই। কিন্তু সবটাই তো ফুল ছোড়ার ব্যাপার নয়, অনেক হাতের কাজ আছে, আরও বিভিন্ন রকম ক্রিয়াকর্ম আছে। তাই যিনি পুজো করবেন তার কিছু পূর্ব প্রস্তুতি নিতে হয়। অনেকে আবার আছেন পুজোর পদ্ধতি টদ্ধতি জানেন, বইটা সামনে ফেলে দিলে করতে পারেন, কিন্তু অভ্যাসের অভাবে কণ্ঠস্থ নয় বা একটু ধরিয়ে দিতে হয়। যেহেতু সময়ের অভাব, তাই একটু হাত চালু না থাকলে তাহলে কিন্তু মুশকিল।
সাধারণত জলশুদ্ধি, সামান্য অর্ঘ্য স্থাপন, আসন শুদ্ধি এইগুলো প্রত্যেকেরই অভ্যেস থাকলেও ন্যাস করার সময় আমরা কিন্তু অনেকটা সময় অতিবাহিত করে ফেলি। সেই ক্ষেত্রে আমরা দেখেছি তন্ত্রধারক তিনি যতক্ষণ বইটা ডাকিয়ে না দেন বা বইটা বলে না দেন তত সময় পূজক কিন্তু অনেক ক্ষেত্রেই চুপ করে বসে থাকতে হয়। আজকে এই ভিডিওতে আমি সেই বিষয়টা নিয়ে আলোচনা করছি যে কিভাবে আপনি খুব দ্রুত বই না থেকে ন্যাস করতে পারবেন। পূজক যদি এটি অভ্যস্ত হয়ে পড়েন তাহলে কি হবে না, পূজকের দেখবেন আর বেশি সময় যা লাগবে না ন্যাস করতে, আর কারোর জন্য অপেক্ষা করতে হবে না। এখন এই যে পদ্ধতিটা কি রকম, আপনারা যদি দুর্গা পূজা পদ্ধতি দেখেন, কালী পূজার কথা আমি বলছি না, তন্ত্রোক্ত পূজায় বিশেষ কিছু ন্যাস থাকে, আমি দুর্গা পূজার ন্যাসের কথাই নিয়েইটাই বলবো। তাহলে কি কি ন্যাস আছে? মাতৃকার ন্যাস আছে বা ঋষিয়াদির ন্যাস, মাতৃকা বর্ণের দ্বারা অঙ্গন্যাস করন্যাস এবং বাহ্য মাতৃকার ন্যাস, অন্তর্মাতৃকার ন্যাস এবং সংহার মাতৃকার ন্যাস। পীঠন্যাসে আমি পরে যাচ্ছি। এই যে কটা ন্যাস বললাম, প্রথম হচ্ছে ঋষিয়াদিন মাতৃকার ন্যাস এবং হচ্ছে অঙ্গন্যাস করন্যাস, তারপরে হচ্ছে অন্তর্মাতৃকার ন্যাস, বাহ্য মাতৃকার ন্যাস, সংহার মাতৃকার ন্যাস। এই ন্যাসগুলো আপনি তখনই আয়ত্ত করে ফেলবেন যখন হচ্ছে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ মালা আপনার কণ্ঠস্থ থাকবে। যদি সত্যি সত্যি আপনার পুজো করার আগ্রহ থাকে তাহলে আপনাকে ভালো পূজক হতে গেলে এই স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণকে কণ্ঠস্থ করে ফেলতে হবে। কারণ আপনি যে পুজোই করতে যাবেন আপনাকে ন্যাস করতে হবেই।
কালী পূজা করতে গেলে তো আরও বিস্তৃত, সোড়া করতে গেলে তখন তো এই মাতৃকা বর্ণেরই খালি প্রয়োগ আছে। সুতরাং একটা পুরোহিত যদি অ থেকে ক্ষীয় এই পুরো বর্ণমালা একদম কণ্ঠস্থ করে না রাখেন, তার পক্ষে পুজো করাটা কিন্তু খুব কঠিন একটা কাজ। কিন্তু যদি আপনি মুখস্থ করে ফেলতে পারেন, যেটা অন্য কেউ বই ডাকিয়ে দিলে পর 20 মিনিট সময় লাগবে, আপনার কণ্ঠস্থ থাকলে সেটা 12 মিনিট 13 মিনিটে হয়ে যেতে পারে, বা তারও কিছু কম সময় লাগতে পারে। আমি আপনাদের করে দেখাচ্ছি। প্রথম আছে মাতৃকার ন্যাস। সেখানে কি বলেছে যে সেখানে ঋষির ছন্দ এবং দেবতাকে স্মরণ করা হয়েছে। অস্য মাতৃকা মন্ত্রস্য ব্রহ্ম ঋষি গায়ত্রী ছন্দ মাতৃকা সরস্বতী দেবতা হলো বীজানি সরস্বতয়ো মাতৃকা লিপিন্যাস বিনিয়োগ। ওম শিরসি ব্রহ্মণে ঋষয় নমঃ, মুখে গায়ত্রী ছন্দসে নমঃ, হৃদয় মাতৃকা সরস্বতী দেবতাই নমঃ, গুহ্যে হলেভ্য বীজেভ্য নমঃ, পাদয় সর্বেভ্য শক্তিভ্য নমঃ, সর্বাঙ্গে অব্যাপ্ত কিলকায় নমঃ। এই পুরোটা আপনাকে মুখস্থ করতে হবে, নইলে আপনাকে ধারককে বলতে হবে ওম অস্য মাতৃকা মন্ত্রস্য ব্রহ্ম ঋষি, আপনি এবার সেটা শুনবেন, শুনে শুনে বলবেন, তাতে সময়টা নষ্ট হয়। কিন্তু আপনি পৃথিবীর যেখানে যা পুজোই করুন, আপনাকে এই ন্যাসটা সর্বত্রই করতে হবে। যদি আপনি এটাকে মুখস্থ করে ফেলেন, তাহলে আপনার দেখবেন চোখের পলকে ন্যাসটা হয়ে যাচ্ছে। ঠিক আছে? মাতৃকা মন্ত্রস্য ব্রহ্ম ঋষির গায়ত্রী ছন্দ মাতৃকা সরস্বতী দেবতা হল বীজানি সরস্বতয় মাতৃকা লিপিন্যাসে বিনিয়োগ। শিরসি ব্রহ্মণে ঋষয় নম, মুখে গায়ত্রী ছন্দসে নম, হৃদি মাতৃকা সরস্বতী দেবতাই নম, গুহ্যে হলিভ্য বীজেভ্য নম, পাদয় সর্বেভ্য শক্তিভ্য নম, সর্বাঙ্গে অব্যক্ত কিলকায় নম। এই হয়ে গেল। এরপরে আছে মাতৃকা বর্ণে অঙ্গন্যাস করন্যাস। একটা সুন্দর জিনিস, একটা ছকে ফেলা। ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ, এই যে পাঁচটা বর্গ, এই পাঁচটা বর্গ আপনি মাঝখানে রাখবেন, আর দুপাশে স্বরবর্ণ যোগ করবেন।
ক বর্গ বললে ক খ গ ঘ ঙ, এর আগে অং শেষে আং, একদম চোখ বন্ধ করে। যেমন ধরুন আমি মাতৃকা বর্ণে অঙ্গন্যাস করছি, ওম অং কং খং গং ঘং উং আং হৃদয়ায় নমঃ, ইং শিরসি ইং চং ছং ইয়ং হ্যং উং ইং শিরসে স্বাহা, শিখা উং টং ঠং ডং ঢং নং উং শিখা ওই ওসট, ইং তং থং দং ধং নং ঐং কবচায় হুং, ওং পং ফং বং ভং মং ওং নেত্রত্রয়ায় ঔষট। তাহলে দেখুন ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ, এই যে পাঁচটা বর্গ আছে, এই পাঁচটা বর্গকে যদি আপনি কণ্ঠস্থ করেন, খালি তার আগে একটা দীর্ঘ বর্ণ আর একটা হচ্ছে সাধারণ বর্ণ যোগ, মানে অ আ ই ই উ উ, এই এটাকে যোগ করতে হচ্ছে স্বরবর্ণগুলোকে। তাহলে আমরা কি দেখছি, যদি এটা আমি কণ্ঠস্থ করে ফেলতে পারি তাহলে আমার আর বই দেখতে হচ্ছে না। করন্যাসও একই রকম হচ্ছে, অং কং খং গং ঘং মং আং অঙ্গুষ্টাভ্যাম নম ইং চং চং ইয়ং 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 ইং তর্জনীভ্যাম স্বাহা, উং টং ঠং ডং ঢং নং উং মধ্যমাভ্যাম বসট এং তং তং দং দং নং ঐং অনামিকাভ্যাম উং ওং পং ফং বং ভং মং ওং কনিষ্ঠাভ্যাম ভূষট মং ইয়ং রং লং বং সং হং লং অক্ষরতল পৃষ্ঠাভ্যাম অস্ত্রায় ফট। তাহলে আপনারা এই যে যেখানে গিয়ে আপনি দেখছেন যে প বর্গ, প বর্গ হয়ে যাওয়ার পর আর কি শব্দগুলো রয়েছে, য় র ল ব স স স স হং খং, এই যে শব্দগুলো এটা করতল এর উপর প্রয়োগ করা হচ্ছে। আপনারা বাড়িতে কোনো একটি গ্রন্থ দেখে যদি এটাই ফর্মুলায় নিয়ে আসতে পারেন তাহলে দেখবেন আপনাদের কাছে ন্যাসটা খুব ইজি হয়ে যাবে। এরপর যেটা আছে সেটা হচ্ছে অন্তর্মাতৃকার ন্যাস। দেখুন অন্তর্মাতৃকা মানে মাতৃকা বর্ণগুলোকে ভেতরে রাখতে হবে, এখন ভেতরে স্থাপন করতে হবে। একটা কথা বলি, আমরা কালী পূজা যখন করি তখন কালীর গলায় 50 মুন্ড দ্বারা একটি মুন্ডমালা তৈরি করা হয়েছে, যা মা কালী পরে আছে। এই মুন্ডমালা বেসিক্যালি বর্ণমালা।
এই যে 50টা মুন্ড, আর এই প্রত্যেক মালার একটা করে মেরু থাকে। আপনি রুদ্রাক্ষ পড়ুন 108টা, দেখবেন দানা আছে কিন্তু 109টা। ওই যে অধিক একটা, মানে 9 নম্বর যে, ওটাকে বলে মেরু। তেমনি আমরা 50টি মাতৃকা বর্ণ দেখলেও খিঁয়টা হচ্ছে মেরু বর্ণ, ক এবং শয়ের যুক্তাক্ষর মেরু বর্ণ। এটাকে ধরেই আমরা মাতৃকা বর্ণকে বা মাতৃকা বর্ণের মালা রচনা করি। এই যে মাতৃকা বর্ণমালা, এগুলোকে আমরা ন্যাসের দ্বারা আমরা শরীরে ক্ষেপণ করে শরীরটা দেবতাময় করি। আমি দুর্গাপূজা অনুশীলনে পূজার তাত্ত্বিক যে আলোচনা করেছি, পূজার প্রত্যেকটি যে ক্রম রয়েছে, অর্থাৎ পঞ্চশুদ্ধি, ভূতশুদ্ধি, ভূতাপসারণ, বলি, হোম, এগুলোর তাত্ত্বিকতা কী, এর দার্শনিকতা কী, সেগুলো যেখানে আলোচনা করেছি, আমি ন্যাস সম্পর্কেও সেখানে আলোচনা করেছি। তাই যখন ভূতশুদ্ধির দ্বারা আমার দেহটা কী হয়, একটা দৈবত্ব লাভ করে, স্থূল শরীরটা সূক্ষ্ম শরীরে রূপান্তর হয়, তখন সেই সূক্ষ্ম শরীরটাকে দেবতাময় করার জন্য, অর্থাৎ দেবতার শরীর করার জন্য আমরা যে মাতৃকা বর্ণ, অর্থাৎ সাক্ষাৎ দেবতার স্বরূপ যে বর্ণমালা, সেই বর্ণমালাগুলোকে শরীরে ক্ষেপণ করি, প্রতিষ্ঠা করি। শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ দেবতাময় বা দেবতনু হয়ে যায়, শরীরটি একদম দেবতার শরীর হয়ে যায়। কারণ শাস্ত্রেই বলেছে নিজে দেবতা না হলে দেবতার পূজা করা যায় না। ব্যাপারটা কিন্তু খুব গভীর এবং ভাবগম্ভীর। তা পুজো করতে গেলে ওরকম হইচই হল্লা বা অস্থিরতা দিয়ে হয় না। ওই জন্য ন্যাসটা কিন্তু পুজোর ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। ন্যাস ঠিক না হলে প্রাণ প্রতিষ্ঠাও কিন্তু ঠিক হবে না। কারণ আমার শরীর থেকেই আমার যে চিৎ শক্তি, সেই চিৎ শক্তিটি হচ্ছে মৃন্ময়ী প্রতিমায় আরোপিত হয়, তখন মৃন্ময়ী চিন্ময়ীতে রূপান্তরিত হয়। আবার বিসর্জনের সময় সংহার মুদ্রায় প্রতিমস্থ যে চিৎশক্তি, তাকে আমি সংহার মুদ্রায় ফুলের মধ্যে করে তুলে নিয়ে এসে আর ফুল থেকে আঘ্রাণ করে ভেতরে সেই শক্তিকে প্রবেশ করিয়ে রাখি, নিজের হৃদয়ে দেবীকে আবার পুনরায় প্রতিস্থাপিত করি। অর্থাৎ যে ন্যাস, ভূতশুদ্ধি, জীবন্যাস ইত্যাদির দ্বারা আমার যে শরীরটি দেবতাময় হয়েছে, এটা আমার চিৎ, আমার যে হৃদয়, আমার যে অন্তঃস্থিত জীবাত্মা, তিনি দৈবত্ব লাভ করেছেন, তাকেই আমরা সম্মুখস্থ প্রতিমায় আরোপিত করি, করে সেখানে পূজা করি, আবার তাকে পূজান্তে ভেতরে ফিরিয়ে আনি। এইটা করতে গেলে ঠিক ঠিকভাবে বা যথাযথ শাস্ত্রীয়ভাবে ন্যাসটা খুব গুরুত্ব। এই জন্য ন্যাসটাকে ঠিক ভাবতে হবে। আমি তাহলে বললাম মাতৃকান্যাস, অঙ্গন্যাস, করন্যাস। এরপরে একটা ন্যাস হচ্ছে কি না অন্তর্মাতৃকান্যাস। এখানে মাতৃকা বর্ণটি কিন্তু আপনি সব জায়গায় পাচ্ছেন, যেহেতু মাতৃকা বর্ণমালা, মাতৃকা বর্ণের দ্বারা ন্যাসটি সম্পাদিত হয়, তাই একে মাতৃকা ন্যাস বলা হচ্ছে। এবার দেখুন অন্তর্মাতৃকা মানে ভেতরে মাতৃকা বর্ণগুলোকে প্রতিস্থাপিত করতে হবে। এইখানে দেখুন কটা পয়েন্টে কাজ আছে। এক আছে কণ্ঠে, হৃদয়ে, নাভিতে, লিঙ্গমূলে, গুহ্যে, ভুজগলে। তাহলে ছটা প্লেস, হ্যাঁ, ছটা জায়গায় আমি হচ্ছে এইটা করছি। এক হচ্ছে তাহলে বললাম কি কণ্ঠ, দুই হচ্ছে হৃদয়, তারপরে হচ্ছে নাভি, তারপরে লিঙ্গমূল, মূলাধার এবং হচ্ছে ভুযুগল সেখানে। এখন এই যে জায়গাগুলোয় আমি যে হচ্ছে করছি সেখানে কি আছে না, এই যে জায়গা দেখুন আমি বললাম কি 50টা মাতৃকা বর্ণ, তাহলে একটা মেরুবর্ণ, ক্ষীয়টা মেরুবর্ণ। এই যে কণ্ঠমূলে এইখানে কি আছে না, আমরা জানি আমাদের শরীরের ভেতরে 6টি পদ্ম রয়েছে, যা অত্যন্ত সূক্ষ্মভাবে রয়েছে, যাকে ষটচক্র বলে। এই জায়গায় কণ্ঠমূলে এই যে ষটচক্রের মধ্যে একটি চক্র, সেটি হচ্ছে বিশুদ্ধ আজ্ঞাচক্র। এই যে কণ্ঠদেশে যে ষোড়শ দল পদ্ম বিশিষ্ট বা ষোড়শ দল পাপড়ি বিশিষ্ট যে পদ্ম, হ্যাঁ, সেই বিশুদ্ধ আজ্ঞাচক্রে আমরা ন্যাস করব প্রথম। এখানে কটা পাপড়ি? এখানে হচ্ছে 16টি পাপড়ি। প্রত্যেক পাপড়ির মধ্যে একটি করে বর্ণমালা রয়েছে। এবার স্বরবর্ণ দেখুন, অং আং ইং ইং উং উং রিং রিং লিং লিং এং ওং অং এং ওং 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 অং অ। তাহলে 16টা বর্ণমালা এখানে আমরা দেখতে পাচ্ছি। আর এই 16টা বর্ণমালাই আমাদের কণ্ঠমূলে বিশুদ্ধ আজ্ঞাচক্রে রয়েছে। তাহলে আমি যদি এই 16টা বর্ণমালা মুখস্থ করি, স্বরবর্ণমালা, এবং এখানে সেগুলোকে আমরা স্থাপন করব পরপর। এটা মনে রাখতে হবে, বই দেখার দরকার হবে না, ধ্যান মন্ত্রটা মুখস্থ করে ফেলতে হবে। মনে রাখতে হবে এখানে ষোড়শ দল বিশিষ্ট পদ্ম রয়েছে, তাহলে এক একটি পদ্মে এক একটি করে অক্ষর। তাহলে অং নম, আং নম, ইং নম, ইং নম, উং নম, উং নম, রিং নম, রিং নম, লিং নম, লিং নম, এং নম, উং নম, অং নম, অ নম হয়ে যাবে। এবার হৃদয়ে আছে কি দ্বাদশ, 12টি পাপড়ি বিশিষ্ট পদ্ম, অনাহত চক্র। এখানে 12টি পাপড়ি, তাহলে এখানে ক থেকে শুরু করে পরপর 12, কং নম খং নম গং নম ঘং নম গং নম চং নম ছং নম জং নম জং নম ইয়ং নম টং নম ঠং নম, ঠঙে গিয়ে আপনার শেষ হয়ে যাবে। নাভি হচ্ছে দশদল পদ্ম, এখানে 10টা পাপড়ি। এই 10টা পাপড়ি যখন রয়েছে তখন হচ্ছে এখানে 10টি বর্ণ। আমাদের ঠয়ে শেষ হয়েছিল, এখানে ড থেকে শুরু হবে, ডং নম ঢং নম নং নম তং নম থং নম দং নম দং নম নং নম পং নম ফং নম। আবার মূলাধারে লিঙ্গমূলে এটা হচ্ছে মণিপুর, নাভি হচ্ছে মণিপুর। এবার নিচে লিঙ্গমূলে স্বাধিষ্ঠান চক্র, 6টি পদ্ম। সেখানে কি থেকে শুরু হবে না, সেখানে শুরু হবে আমাদের লিঙ্গমূলে বং নম, বং নম ভং নম মং নম জং নম রম লং নম লং নম। আর মূলাধার মেরুদণ্ড থেকে 4 আঙুল নিচে আর পায়ুছিদ্র থেকে 4 আঙুল উপরে চতুর্দল পদ্ম বিশিষ্ট। সেখানে কি কি রয়েছে? 4টি পাপড়ি। তাহলে সেখানে কি কি হবে না, লিঙ্গমূলে হচ্ছে বং নম সং নম সং নম সং নম, বং নম সং নম সং নম সং নম। ভুজগোলের মাঝখানে দ্বিদল পদ্ম, দুটি পদ্ম। এইখানে বলছে হং নম খং নম। এইভাবে আপনারা যদি এটাকে আয়ত্ত করতে পারেন, 16 12 10 6 4 2 আপনার মিলে যাবে, কোনো প্রবলেম হবে না। এরপরের যেটা হচ্ছে বাহ্য মাতৃকা বিন্যাস, বাইরে মাতৃকা বর্ণগুলোকে স্থাপন। এইটার ক্ষেত্রে আমরা বলি শাস্ত্র কিন্তু বাহ্য মাতৃকা, সংহার মাতৃকা এবং যে সোড়া করার সময় এই যে বাহ্যের বাইরের যে অঙ্গগুলো স্পর্শে এক একটি অঙ্গের ক্ষেত্রে পৃথক পৃথক মুদ্রা বা অঙ্গুলি ক্ষেপণের কথা বলেছেন, কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই সেটা না করে পুষ্পের ব্যবহার করে থাকি। আমি পরবর্তীকালে একটি ভিডিওর দ্বারা সেই নির্দিষ্ট কোন অঙ্গে কোন অঙ্গুলি স্পর্শ করে ন্যাস করবে সেটা আলোচনা করব। আপাতত পুষ্প স্পর্শ করে যে পরম্পরাটিও রয়েছে সেটি যে ভুল তা আমি বলছি না, সেটাও আপনারা করুন। তো কিন্তু বাহ্য মাতৃকান্যাসে মনে রাখতে হবে কোনটা কোন অঙ্গ। যেমন কিছু অঙ্গ আছে যেই অঙ্গগুলোর নামের সাথে আমরা পরিচিত নই। আচ্ছা, এই অঙ্গগুলো কি? আচ্ছা, প্রথমে বলে নিই বাহ্য অন্তর্মাতৃকার ন্যাসের ক্ষেত্রে যেমনি ধ্যান মন্ত্র আছে, আধালে লিঙ্গ নাভৌ হৃদয় সরসীজে কণ্ঠমূলে ললাটে দেপত্রে সরসারে দ্বিদশো দশ দলে দ্বাদশার্ধে চতুষ্কে বাসংসে বালমধ্যে ডপকট সহিতে কণ্ঠদেশে স্বরাণম হংখং তত্থার্থযুক্তং সকল দলগতং বর্ণরূপাং নমামি। একইভাবে বাহ্য মাতৃকান্যাসের ক্ষেত্রেও কিন্তু ধ্যান মন্ত্র আছে। সেখানেও বলেছে পঞ্চাশাৎ বিভক্ত মুখতপন্মধ্য বক্ষস্থলাম ভাসত মৌলিনিবন্ধ চন্দ্র ভাসতমৌলি নিবধ্য চন্দ্রকলা মাপেনস্তুঙ্গস্তনিম মুদ্রাখ্য গুণম সুধার্য কলসম বিদ্যাঞ্চ হস্তাম্বুজৈ বিভ্রাণং বিশদপ্রভাं ত্রিনয়নাं বাগদেবতাময়মাশ্রয়ে, এইরকম বলা হয়েছে। কিন্তু এই যে ধ্যান মন্ত্রটা আপনাদের মুখস্থ করতে হবে। এখন এরপরে আপনি দেখবেন এখানে কি হচ্ছে না, কতগুলো জায়গা আছে, যেমন ওষ্ঠ এটা, অধর এটা, ওষ্ঠ অধর, এটা মনে রাখবেন। কতগুলো আমাদের অনেকেরই অজানা থাকতে পারে, ওষ্ঠ অধর। আর একটা হচ্ছে করপুরে মানে কুনুইতে, করপরে মানে কুনুইতে, হ্যাঁ। আর একটা মণিবন্ধ বললে অনেকে এই জায়গায় হাত দেন, এইটা কিন্তু মণিবন্ধ, এই জায়গা। এবং গুলফে মানে গোড়ালিতে, কেমন? গুলফে মানে গোড়ালিতে। আর কুকুদি মানে হচ্ছে ঘাড়, এখানে দেখবেন আছে, হ্যাঁ, ঘাড়ে যেখানে আছে সেখানে হচ্ছে ককুদি মানে ঘাড়ে। তো এইগুলো একটু স্মরণ রাখতে হবে। সেখানে অত্যন্ত সোজা জিনিস, অং নম আং নম ইং নম ইং নম উং নম উং নম রিং নম রিং নম লিং নম লিং নম ইং নম ইং নম ওং নম ওং নম অং নম আ নম কং নম খং নম গং নম গং নম ওং নম চং নম ছং নম জং নম য়ং নম ইয়ং নম টং নম, আমি দেখা একটু দূরে গিয়ে, টং নম টং নম ঠং নম ডং নম ঢং নম নং নম তং নম থং নম দং নম ধং নম নং নম পং নম ফং নম বং নম ভং নম মং নম ইয়ং নম রং নম লং নম বং নম সং নম সং নম সং হং নম লং নম খং নম। এই হচ্ছে আমাদের হচ্ছে বাহ্য মাতৃকার ন্যাস। এই বাহ্য মাতৃকার ন্যাসের পরে আমাদের করতে হয় সংহার মাতৃকার ন্যাস। সংহার মাতৃকার ন্যাস হচ্ছে আমরা বাহ্য মাতৃকার ন্যাসে মাতৃকা বর্ণগুলোকে সোজা করে পাঠ করেছিলাম, এটাকে বিলোম অর্থাৎ উল্টো করে পাঠ করতে হয়। আপনারা এই উল্টো করে পাঠটা অভ্যাস করবে, খং নম লং নম হং নম সং নম সং নম সং নম বং নম রং নম লং নম ইয়ং নম ভং নম বং নম ফং নম, এইভাবে উল্টো করে পাঠটা যদি অভ্যেস করেন তাহলে দেখবেন অঙ্গগুলো একই থাকবে, খালি হচ্ছে পাঠটা যেটা এখান থেকে আমি অং নম দিয়ে শুরু করেছিলাম, খিয়ং নমতে শেষ করেছিলাম, এখানে উল্টো করে খিয়ং নম দিয়ে শুরু হবে আর এই খিয়তে গিয়ে হ্যাঁ এখানে হচ্ছে খিয়তে থেকে শুরু হবে আর অঙে গিয়ে শেষ হবে। তো এই কটা যদি আমরা কেউ অভ্যেস করে ফেলতে পারি তাহলে কিন্তু আমাদের টাইমটা অনেকটাই বেঁচে যাবে। অর্থাৎ কাউকে ধরতে হবে না যে আপনি বলতে থাকুন আমি শুনে শুনে করছি। আমরা কিন্তু নিজেরাই কারোর সাহায্য ছাড়াই ন্যাস অভ্যেস করতে পারবো। অনেকেই মনে করি একজন বলে না নিলে ন্যাসের ভুল হওয়ার সম্ভাবনা, কিন্তু এটা যদি আমি অভ্যেস করে ফেলি তাহলে কিন্তু হবে না। এবং এখনও প্রায় 1.5-2 মাস মতো আছে, মাঝে মধ্যেই একটু ঠাকুরের সামনে বসে আমরা যদি এগুলো অভ্যাস করতে থাকি, আমার মনে হয় ঈশ্বর কৃপায় আমাদের এটা করায়ত্ত হয়ে যাবে। তো আমরা সহজেই ন্যাস করতে পারবো। এটা যদি মুখস্থ হয়ে যায় যে কোনো পূজাতেই আমাদের কাজে এটা লাগবে। জয় গুরু।